আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি ইলেকট্রনিক্সের নতুন একটি ক্লাস নিয়ে এসেছি। তো দেখুন, আমরা আজকে যে প্রশ্নটি করব হচ্ছে সাধারণ বেস বিন্যাসে একটি ট্রানজিস্টরের হাইব্রিড প্যারামিটারগুলো নির্ণয় করো। তো আমি বলে দিয়েছিলাম যে আমি তেরোটি প্রশ্ন করাবো, তার মধ্যে আমাদের এই কয়টি প্রশ্ন শেষ হয়ে গেছে। আজকে আমি সাত নাম্বারটা করাচ্ছি। তো এই সাত নাম্বার প্রশ্নটি আমি আশা করা যায় ইনশাল্লাহ বাংলাদেশের কোনো চ্যানেল হয়তো বা এটা ফ্রিতে কেউ কখনো দিবে না। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটি বানিয়েছি, যেটা দেখুন আপনাদের গাইডে অনেক হয়তো বা অনেক মানে কেমন করে দেওয়া আছে সেটা আপনারাও হয়তো বোঝেন না, আমি তো আরও বুঝি না, আমি তো এমনিতেই কম বুঝি, আমি সেটা আরও বুঝি না। তো আমি দেখুন আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য সেই ভিডিওটি সেই ভিডিওটি অনেক কষ্ট করে বানিয়েছি, আমি যেটা আপনার সঙ্গে শেয়ার করব। তো দেখুন হাইব্রিড প্যারামিটার জিনিসটা আসলে কেমন করে কাজ করে। হাইব্রিড মানে আপনারা বুঝছেন যে একটা না অনেকগুলো যেটা থাকবে। তো আমরা টু পোর্ট নেটওয়ার্কের একটা হাইব্রিড প্যারামিটার হিসাব করব। মনে করলাম এটা একটা হাইব্রিড প্যারামিটার যার পোর্ট সংখ্যা হচ্ছে দুইটি। তাহলে এটা কয়টা পোর্ট? টু পোর্ট আছে, two port, two port network, যার একটা ইনপুট প্রান্ত আর একটা আউটপুট প্রান্ত। দেখুন আমি এখানে একটা ভোল্টেজ উৎস কার করবো, এটা হচ্ছে ইনপুট অংশ, ইনপুট, আর এটা হচ্ছে আউটপুট। তাহলে এই ইনপুট অংশ একটা ভোল্টেজ উৎস আমি ভি ওয়ান ধরলাম, এটা উপরে এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। আউটপুট অংশে একটা ভোল্টেজ উৎস ভি টু ধরলাম। তাহলে ইনপুট অংশকে আমরা যেটা প্রবাহ সেটা I one ধরলাম, আর I two আর যেটা আউটপুট অংশে সেটা হচ্ছে I two ধরলাম, I two. এখানে I one, V one, I two, V two হলো যথাক্রমে কি মোট কারেন্ট এবং ভোল্টেজ। তাহলে কি I one, I two, I one, I two, V two, V one হলো মোট কারেন্ট এবং ভোল্টেজ। এখানে আমাদের বিষয় একটা মাথায় আমি লিখিয়ে দিই। তাহলে এখানে আমি আবারও বলি, আমরা যারা ফিজিক্সে পড়াশোনা করি আসলে আমাদের বাংলা তেমন না লিখলেও চলে, একটা ইকুয়েশনে অনেকগুলো বাংলা লেখা থাকে। আমরা যেগুলো আমরা ব্যাখ্যা বা কার্যপ্রণালী ব্যাখ্যা করব সেগুলো তো অবশ্যই বাংলা দিতে হবে, কিন্তু আমরা হাইব্রিড প্যারামিটারগুলো নির্ণয় করি সেখানে আপনি বাংলা দিয়ে ভরে রাখছেন, বাংলার কোনো মিনিং নাই এখানে। জাস্ট আমরা মূল থিওরিটা আমাদের বাংলা দুই এক লাইন লিখবেন, তারপরে আমরা ইকুয়েশনে যাব। আর যেগুলো আমার কার্যপ্রণালী ব্যাখ্যা করো, ট্রানজিস্টরের গঠন ব্যাখ্যা করো, বর্ণনা দাও, সেগুলো তো আমাদের বাংলা দিতেই হবে। তো চলুন আমরা প্রশ্ন কথা না বাড়িয়ে প্রশ্নটি সমাধান করি। তাহলে এখানে V one I one, V two I two হলো মোট প্রবাহ ও ভোল্টেজ ভোল্টেজ। তো দেখুন আমাদের এই যে ভি ওয়ান এবং এই যে I two, এটা একটা নির্ভরশীল চলক। কার কার উপর নির্ভর করবে? I one এবং ভি টুর উপর নির্ভর করবে। আমি কি বললাম, আমি এখানে ভি ওয়ান ও I two নির্ভরশীল চলক, নির্ভরশীল চলক, আর I one O V two হলো স্বাধীন চলক চলক। তো আমরা এখন দেখব নির্ভরশীল চলক হইলে কি হয় আর স্বাধীন চলক হইলে কি হয়। আমাদের নির্ভরশীল চলককে ভি ওয়ান, তার মানে ভি ওয়ান ধরলাম একটা ফাংশন কার কার উপরে নির্ভরশীল? I one এবং I two উপর নির্ভরশীল। তাহলে I one comma V two, R I টুটা তাহলে আবার কার কার উপর হবে? I two function হবে কার কার উপর নির্ভরশীল? I one comma V টুর উপর নির্ভরশীল। এটা দিলাম আমি এক নাম্বার ইকুয়েশন, এটা দিলাম আমি দুই নাম্বার ইকুয়েশন। আশা করা যায় আপনারা একটু বুঝতে পেরেছেন। তাহলে আমরা এখন কি করব, খুবই মনোযোগ দিয়ে দেখবেন। আমি এখন এই এক নম্বর সমীকরণকে অন্তরীকরণ করব, দুই নম্বর সমীকরণকে অন্তরীকরণ করব। তাহলে এক নম্বর সমীকরণ ও দুই নম্বর সমীকরণকে অন্তরীকরণ করে পাই এক ও দুই নং সমীকরণকে সমীকরণকে অন্তরীকরণ করে পাই করণ করে পাই। তো দেখুন বন্ধুরা, আমি যদি এক নম্বর সমীকরণকে অন্তরীকরণ করে পাই, তাহলে অন্তরীকরণ করব কাকে? এক নম্বর ইকুয়েশনকে, তাহলে ভি ওয়ানকে। আমি এখানে এটা হচ্ছে ফাংশন, তাহলে এই ভি ওয়ান কার কার উপর নির্ভরশীল? I one এবং ভি টুর উপরে। তাহলে এগুলো সামান্য সামান্য পরিবর্তন করে আমি অন্তরীকরণ করবো। তাহলে ধরলাম কাকে অন্তরীকরণ করলাম? ভি ওয়ানকে। তাহলে ভি ওয়ান এর সামান্য পরিবর্তন হবে কার সাপেক্ষে? আই ওয়ানের সাপেক্ষে, আর ভি আই ওয়ান আবার কার সাপেক্ষে? ভি টুর সাপেক্ষে। তাহলে V one divided by V two D V two. এটা আমি কিভাবে লিখতেছি? আমি দিব এখানে কাকে অন্তরীকরণ করবো? ভিকে, তাহলে ভি ওয়ানকে। তাহলে ভি ওয়ান প্রথমে কার সাপেক্ষে? আই এর সাপেক্ষে, তাহলে এখানে আবার আই দিব। আবার পরে কার করবো? ভি টু সাপেক্ষে, তাহলে এখানে আবার টু দিব। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে এটা দিলাম আমি কত নাম্বার ইকুয়েশন? তিন নাম্বার ইকুয়েশন। তাহলে এবার এটা কি হবে? তাহলে ডি আই টু হবে D I two, এখানে একটু নিচে লিখি কারণ পরবর্তীতে আমি এখানে আরও একটা লাইন লিখব। তাহলে D I two is equal to আমরা কী পাবো, D I two divided by D I one, D I one plus এবারে কার ভি টু সাপেক্ষে, তাহলে D I two divided by D V two D V two, এটা দিলাম আমি কার সাপেক্ষে, এটা দিলাম আমি চার নাম্বার ইকুয়েশন। তো এইবারে দেখুন বন্ধুরা, এখানে দেখুন আমরা জানি কি বলুন তো, আমরা ওহমস ল থেকে সূত্র জানি ভি ইকুয়াল টু কি জানি আই আর, তাই না? আমরা জানি ভি ইকুয়াল টু কি আই আর। তাহলে দেখুন তো ভি ইকুয়াল টু যদি আই আর হয় তাহলে আমরা I equal to কি আর ইকুয়াল টু কি দিতে পারবো, আই যাই ভাগ, তাই না? তাহলে দেখুন তো এখানে এই জিনিসটা দেখুন তো, V divided by V one I one, তাহলে V one I one equal to R লিখতে পারবো। তাহলে ইনপুট রোধ, তাহলে ইম্পিডেন্স, তাহলে এটাকে বলা হয় ইনপুট ইম্পিডেন্স, কারণ ওয়ান ওয়ান মানে কি, এই যে ওয়ান মানে ইনপুট, তাহলে I one মানে ইনপুট, তাহলে এটাকে বলা হয় ইনপুট ইম্পিডেন্স। তাহলে input impedance, I N in U to put input impedance, input impedance. আর এখানে দেখুন দুইটাই কি ভোল্টেজ রেশিও, অর্থাৎ ইনপুট এবং আউটপুটের কি ভোল্টেজ রেশিও। তো এখানে দেখুন তো আমাদের কি এখানে আউটপুট ডিভাইডেড বাই ইনপুট হইলে আমাদের সুন্দর ছিল, কিন্তু হয়ে গেছে কি ইনপুট ডিভাইডেড বাই আউটপুট, তার মানে ইনপুটটা আমরা ভাগ করতেছি আউটপুট দ্বারা, তাহলে এটাকে বলা হয় রিভার মানে reverse, R E V R, reverse voltage ratio. তাহলে এটা যদি ফরওয়ার্ড হইতো তাহলে আউটপুট ভাগ ইনপুট হইতো, ফরওয়ার্ড হইলে কি হইতো আউটপুট ভাগ ইনপুট, কিন্তু এখানে আমাদের আছে কি ইনপুট ভাগ আউটপুট, এই জন্য এটার নাম হচ্ছে আমাদের রিভার্স রিভার্স ভোল্টেজ রেশিও, কারণ এখানে রেশিও বোঝাচ্ছে, কারণ লব বাই হর মানে রেশিও, তার মানে ভোল্টেজ রেশিও। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এইবার দেখুন এই অংশটা দেখুন, তাহলে এটা I two, তার মানে আউটপুট ডিভাইডেড বাই ইনপুট, তার মানে এটাকে ফরওয়ার্ডে যাচ্ছে, তাহলে কার রেশিও এটা ইনপুট মানে I I, তার মানে প্রবাহের মানে কারেন্টের রেশিও, তার মানে এটা ফরওয়ার্ড। রিভার্স কী করে বুঝবো, যখন ইনপুট ডিভাইডেড বাই আউটপুট হবে তখন আমাদের রিভার্স, আর যদি আউটপুট ডিভাইডেড বাই ইনপুট হয় তখন আমাদের ফরওয়ার্ড। তাহলে এটাকে আমরা হচ্ছে forward for forward current ratio, রেশিও। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এবার এইটা দেখুন, আমাদের থাকা লাগবে কি দেখুন তো, আর ইকুয়াল টু আমাদের কি ভি বাই আর, কিন্তু এখানে আসছে কি I divided by V. তার মানে আমাদের যদি এখানে উল্টা হয় আসে, মানে ইম্পিডেন্সের উল্টা, তাহলে ইম্পিডেন্সের উল্টা যদি হয় অর্থাৎ প্রবাহের বিপরীতকে বলা হয় আমরা আমরা জানি আমরা জানি কি প্রবাহের বিপরীত আমাদের অ্যাডমিটেন্স। তাহলে দেখুন তাহলে এই অংশটা হবে আমাদের অ্যাডমিটেন্স, তাহলে আউটপুট আউটপুট, তাই না? তাহলে এখানে হবে যেহেতু আউটপুটে আছে তাহলে টু টু মানে কি আউটপুট, তার মানে হচ্ছে এটা হবে আউটপুট অ্যাডমিটেন্স, অ্যাড অ্যাডমিটেন্স। আশা করা যায় আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন আমি যদি আমি এই অংশটা অর্থাৎ D V one partial derivative V one D I one equal to, দেখুন এটা ওয়ান এটা ওয়ান, এর পরিবর্তে আমি কি ধরবো প্যারামিটার অর্থাৎ hybrid parameter H one one, তাহলে ওয়ান ওয়ান ধরতে পারবো। তাহলে এই অংশটাকে আমি কি ধরবো, তাহলে derivative I one V one derivative V two, এটাকে আমি ধরবো কি এইচ, এর দেখুন উপরে ওয়ান নিচে টু, তার মানে ওয়ান টু ধরবো। এটা আমাদের কি ইনপুট ইম্পিডেন্স, এটা আমাকে বলা হবে রিভার্স ভোল্টেজ রেশিও। তাহলে এই অংশটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো D I two D I two R D I one, এর পরিবর্তে আমরা লিখতে পারবো কি এইচ টু ওয়ান, তাহলে টু ওয়ান, আর এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো I two V two is equal to H two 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 two. এই মানগুলো আমরা কি করব তিন এবং চারে বসায় পাই। তাহলে এখন লিখব তিন ও চার হতে পাই, চার হতে পাই। তাহলে দেখুন তো বন্ধুরা, তাহলে তিন এবং চার যদি হতে পাই তাহলে এখানে আমি ডি ডি চলে গেল, তার মানে এখানে ভি ওয়ান ইকুয়াল টু আমি কি লিখলাম, আমি ডি বাদ দিয়ে দিলাম, কারণ এই অংশটুকু ডি আর এই অংশটুকু ডি আমি ক্যান্সেল করে দেবো, কারণ এই অংশটার মান আমি এটা লিখবো আর ডি আর ডি ক্যান্সেল, এখানেও ডি ডি কমন নিয়ে ডি ডি ক্যান্সেল। তাহলে আমাদের কি থাকছে এই অংশটার মান হবে এইচ ওয়ান ওয়ান, তাহলে হবে I one plus এখানে হবে H one two V two, R I one equal to আমাদের হবে কি দেখুন, সরি I one তো না, এখানে হবে I two, I two, তাহলে I two equal to হবে এইটুকুর মান কত H two one I one plus H two two V two. এটা দিলাম আমি কত number equation, five number equation, এটা দিলাম আমি সিক্স নাম্বার ইকুয়েশন। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব।
তো দেখুন বন্ধুরা, এবার আমরা এই যে পাঁচ এবং ছয় নম্বরের যে ইকুয়েশান পাইলাম সেটা আমি কি করবো, আমি আবার সেই আমাদের টু পার্ট নেটওয়ার্কটা আমি আঁকে নিলাম। তাহলে এই যে এটা টু পার্ট নেটওয়ার্ক, এখানে একটা ইনপুট আউটপুট এখানে ছিল, এটা ইনপুট ছিল, এটা আউটপুট ছিল। তাহলে I two ছিল এখানে, এটা I one ছিল, এখানে একটা প্লাস, এখানে মাইনাস, এখানে ভি ওয়ান ছিল, আর এখানে আমাদের কি ছিল প্লাস মাইনাস, এখানে ভি টু ছিল। এবার আমি কি করব, এই যে আউটপুট ভোল্টেজ, যে আউটপুট অংশে যে ভোল্টেজ ছিল সেটাকে আমি যদি শর্ট সার্কিট করে দেই, শর্ট সিগন্যাল করে দিলাম, তার মানে ভোল্টেজকে আমি কি করব, এই প্লাস এবং মাইনাসকে আমি তার দ্বারা যুক্ত করে দিলাম। তার মানে এটা আমি কি করলাম, শর্ট সার্কিট করলাম। শর্ট সার্কিট শর্ট সার্কিট করলে আমাদের কি হবে, এই অংশ ভোল্টেজ আর কি আমাদের লাগবে না, তার মানে ভি টু ইকুয়াল টু আমাদের কি হবে জিরো, কারণ তখন আমাদের কি কারেন্ট এইখান থেকে এইভাবে এইভাবে আসবে, তার মানে ভোল্টেজ এই উৎস আমাদের নাই করে দিলাম, শর্ট সার্কিট করে যুক্ত করে দিলাম। আর আগে ভোল্টেজ ছিল পজিটিভ, ব্যাটারি পজিটিভ নেগেটিভের সাথে এই দুটো অংশ যুক্ত ছিল, এখন আমাদের শর্ট সার্কিট করে দিলাম। তাহলে আমি কি করব, তাহলে V two equal to zero ধরে পাই, ধরে পাই, তার মানে কখন এটা V two equal to zero হবে, যখন আউটপুট অংশে ভোল্টেজ শর্ট সিগন্যাল করে পাই, যখন আউটপুট অংশে কি করব আমি শর্ট সিগন্যাল করে পাবো, ভোল্টেজ শর্ট সিগন্যাল করে পাই, ভোল্টেজ শর্ট শর্ট সিগন্যাল করে পাই। তাহলে দেখুন তো বন্ধুরা, যদি V two equal to zero হয় তাহলে এটা জিরো এটা জিরো, তাহলে আমাদের ইকুয়েশান কি আসতেছে, তাহলে পাঁচ ও ছয় হতে পাই, পাঁচ ও ছয় হতে পাই, তাহলে কি আসতেছে দেখুন, তাহলে ভি ওয়ান ইকুয়াল টু আমরা কি পাচ্ছি H one one I one, কারণ এই অংশটা আমাদের জিরো হয়ে যাবে। আবার এটা কি পাবো, I two equal to আমরা পাবো H two one I one plus zero. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এখানে লিখেই দিব আমি, এখানে আমি লিখে দিব, দাঁড়ান। তাহলে এখানে দেখুন, তাহলে আমি এখান থেকে যদি এইচ ওয়ান ওয়ানের মান বের করি তাহলে কি পাবো, H one one equal to আমি পাবো, এটা অ্যাড্রেস ভাগ হয়ে যাবে, তাহলে ভি ওয়ান I one, এটা কখন, যখন ভি টু ইকুয়াল টু আমাদের জিরো। আর এটা কি হচ্ছে দেখুন, তাহলে H two one equal to আমরা পাচ্ছি I two divided by I one, এটা কখন V two equal to zero. এখানে দেখুন তো বন্ধুরা, তাহলে এটা কি V one divided by I one, এই যে একটু আগে লিখে রাখছি V one divided by I one equal to কি ইনপুট ইনপুট ইম্পিডেন্স, তাহলে এটা হবে আমাদের কি ইনপুট ইম্পিডেন্স, ইনপুট ইম্পিডেন্স। আর এটা আমাদের কি দেখুন, যেখানে এর একক কি বলুন তো বন্ধুরা, একক, তাহলে একক V equal to I R, তাই না? ভি ইকাল টু, তাহলে এর না আর এর আর এর এটা রেশিও না, তাহলে মানে রে আর ইকুয়াল টু আমরা কি জানি, V by V equal to I R equal to জানি না, তাহলে ভি ইকাল টু I আর, তাহলে আর ইকুয়াল টু আমরা লিখতে পারি ভি ডিভাইডেড বাই আর, মানে কি রোধ, রোধ মানে এই তার মানে আমাদের কি আসবে এখানে ইম্পিডেন্স, তাহলে এর একক কি ওহম, তাহলে একক হবে আমাদের কি ওহম। আশা করা যায় বুঝতে পেরেছেন। আর দ্বিতীয় অংশটা দেখুন, দ্বিতীয় অংশটা আমাদের রেশিও আসতেছে, তাহলে এখানে কি আউটপুট ডিভাইডেড বাই ইনপুট, তাই না? তাহলে আমাদের এটা কি রেশিও না, তাহলে এখানে বলো আউটপুট ডিভাইডেড বাই ইনপুট মানে কি ফরওয়ার্ড না রিভার্স? অবশ্যই ফরওয়ার্ড। তাহলে এটা হচ্ছে ফরওয়ার্ড কারেন্ট রেশিও বা কারেন্ট গেইন, তাহলে ফরওয়ার্ড কারেন্ট রেশিও। তাহলে দেখুন এর একক কি, উপরে অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার, তাহলে একক কি কেটে গেল, তাহলে একক থেকে গেল না, একক নাই। তাহলে দেখুন বন্ধুরা, তাহলে আমি এখানে একটু লক্ষ্য দিন, ইনপুট তার মানে কি এখানে ওয়ান ওয়ান দ্বারা কি আমি ইনপুট ইম্পিডেন্স লিখতে পারছি, তাহলে এইচ ওয়ান ওয়ানের পরিবর্তে আমি লিখতে পারবো এইচ আই থেকে input equal to V one divided by I one. আশা করা যায় আপনারা বুঝছেন। আর এটা দেখুন ফরওয়ার্ড, তার মানে এইটার পরিবর্তে আমি কি লিখতে পারবো H F equal to I two divided by I one. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। আবার আবার দেখুন পাঁচ এবং ছয় নম্বর ইকুয়েশন থেকে, তাহলে পাঁচ এবং ছয় নম্বর ইকুয়েশনে একবার আমি কি ভোল্টেজ আমি কি করে দিলাম, শর্ট সার্কিট করে দিলাম। এবার আমি যদি কখনো আমি যদি I I ওয়ানটা যদি আমি জিরো করতে পারি, অর্থাৎ ইনপুট সার্কিটটা যখন আমি কি করে দিব, ইনপুটটা যদি ওপেন সার্কিট করে দেই, তাহলে এই ইনপুটটা যদি ওপেন সার্কিট করে দেই মানে নাই মানে খোলা করে দিলাম, তাহলে এর মধ্যে দিয়ে কি হবে না, কোনো কি হবে না, কারেন্ট যাবে না। তার মানে I two I one equal to zero ধরে পাই, ধরে পাই। কখন এরকম হবে, যখন ইনপুট ওপেন সার্কিট হবে, ওপেন সার্কিট হবে। তাহলে দেখুন যখন আমাদের ওপেন সার্কিট হবে তখন আমাদের কি পাওয়া যাবে, তাহলে আই ওয়ানের মান আমাদের কি হবে জিরো, তাহলে এই অংশটা আমাদের জিরো হয়ে যাবে। তাহলে আমরা কি পাবো দেখুন, তাহলে ভি ওয়ান is equal to আমরা পাবো, তাহলে এই অংশটা জিরো, তাহলে zero plus I H one two V two, আর একটা কি পাচ্ছি এখান থেকে I two is equal to আমাদের zero plus H two two V two. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন এখান থেকে আমি যদি এইচ ওয়ান টুর মান বের করি তাহলে কি পাবো V one divided by V two, তাই না? এটা কখন, যখন আমাদের I one equal to আমাদের জিরো। তো দেখুন বন্ধুরা, এই অংশটা কি বোঝাচ্ছে? ভোল্টেজ কি ইনপুট ডিভাইডেড বাই আউটপুট, তার মানে উল্টা হয়ে আছে, আমাদের থাকা লাগবে আউটপুট ডিভাইডেড, তার মানে এটা রিভার্স, তাহলে রিভার্স ভোল্টেজ রেশিও বা ভোল্টেজ গেইন। তাহলে এই অংশটা আমাদের কি বোঝায়? রিভার্স ভোল্টেজ গেইন, এখানে রেশিও না দিয়ে গেইন দিন। তাহলে দেখুন বন্ধুরা, তাহলে এই অংশটা আমরা পাইলাম। তাহলে এখানে রিভার্স, তার মানে এইচ এর পরিবর্তে আমি ওয়ান টুর পরিবর্তে আমি কি লিখতে পারবো? H R equal to V one V two. তাহলে এই অংশটা দেখুন বন্ধুরা, তাহলে এখানে আমরা কি পাচ্ছি? H two two equal to আমরা পাচ্ছি I two, এটা এসে ভাগ হয়ে যাবে, তার মানে ভি টু, তাই না? তাহলে এটা কখন? যখন I one equal to আমাদের কি আসলো? যখন জিরো আসলো। তো এই অংশটাকে আমাদের কি বলা যায় দেখুন, I divided by V. তাহলে এখানে দেখুন তো উল্টা হয়ে আছে না, ভি থাকা লাগবে উপরে আর আই থাকা লাগবে, তাহলেই তো আমরা কি লিখতে পারবো? ইম্পিডেন্স। তাহলে এখানে তো আর ইম্পিডেন্স না, তাহলে এখানে যাবে অ্যাডমিটেন্স তখন লেখা যাবে। তাহলে আউটপুট যেহেতু টু টু মানে আউটপুট অ্যাডমিটেন্স মানে প্রবাহের বিপরীত, তাহলে দেখুন রোধের বিপরীত, সরি প্রবাহের তো না, রোধের বিপরীত, তাহলে অ্যাডমিটেন্স, তাহলে রোধের বিপরীত মানে কি? প্রবাহ। তাহলে দেখুন তাহলে এখানে আউটপুট অ্যাডমিটেন্স, তাই না? তাহলে এর পরিবর্তে লিখতে পারবো আমি কি লিখতে পারবো? তাহলে H O equal to I two divided by V two. তাহলে আমাদের টোটাল আমাদের এই সমীকরণটা যেটা আসলো, এখন আমি কি করব, এই এইচ আই তারপরে H F H R H O এই সমীকরণের মানটা আমি কোথায় বসায় দিব? এই যে পাঁচ এবং ছয় নাম্বার যে ইকুয়েশন আছে সেটা, পাঁচ এবং ছয় নাম্বার কি ওয়ান ওয়ান মানে কি ধরে রেখেছি আমি I one, তাহলে এই জায়গায় আমি বসাই দিব এই মানটা। তাহলে আমি সবটা আমি বসাই দিলে আমরা কি পাচ্ছি দেখুন, তাহলে আমরা সবটা আমি যদি বসাই দিই তাহলে আমাদের পাঁচ এবং সমীকরণে মান বসাই, তাই না? তাহলে এখন পাঁচ ও ছয় সমীকরণে মান বসিয়ে পাই, তাহলে কি হবে দেখুন, আমাদের পাঁচ এবং সমীকরণে ছয় নম্বর সমীকরণে যদি মান বসাই তাহলে আমাদের কি পাচ্ছি, তাহলে ভি ওয়ান ইকুয়াল টু আমরা পাচ্ছি H I H I I one plus আর কি পাচ্ছি, তারপরে এখানে দেখুন এই যে এখানে ওয়ান টু ওয়ান টু মানে কত, one two one two one two, এই যে ওয়ান টু ওয়ান টু মানে R plus H R V two, R I one equal to আমরা পাচ্ছি কি এইচ এফ পাচ্ছি, তাই না? এই যে এখানে ওয়ান টু মানে এফ, তাহলে H F I one plus পরেরটা পাচ্ছি কি H O I two আই না সরি ভি টু। তো এটাই হচ্ছে আমাদের সেই নির্ণয় সমীকরণ। তাহলে অতএব আমাদের এই সবটাই অর্থাৎ এইটা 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 আমরা সমীকরণে বসায় এটা পাইলাম। তাহলে এই সমীকরণগুলাই হচ্ছে আমাদের, অর্থাৎ এইচ I H F এটা এটা এটাই হলো আমাদের সেই নির্ণয় প্যারামিটার। তাহলে এইচ, তাহলে এখানে কি লিখবো, এইচ আই কমা। এখন দেখুন বন্ধুরা, আমি আর একটা বিষয় লিখি। আমরা যদি কমন কমন যদি বেজ হয় তাহলে একটা লিখতে পারবো, কমন যদি ইমিটার হয় তাহলে একটা লিখতে পারবো, কমন যদি কালেক্টর হয় তাহলে আমি একটা লিখতে পারবো। তাহলে দেখুন যদি কমন বেজ হয় তাহলে আমি এখানে লিখতে পারবো এইচ আই, এটা যদি কমন বেজ হয় তাহলে এইচ আই পরিবর্তে লিখবো এইচ আই বি। যদি কমন যদি আমি ইমিটার হয় তাহলে লিখতে পারবো এইচ আই এর পরিবর্তে লিখতে পারবো এইচ আই তাহলে ই। বোঝা যায়? আশা করা যায় বুঝতে পেরেছেন। যদি সি থাকে তাহলে লিখবেন কি এইচ আই পরিবর্তন হয় লিখবেন কি এইচ আই সি। তাহলে দেখুন তাহলে এখানে মনে করলাম ও আছে, তার মানে এইচ ও পরিবর্তন হয়ে আমাদের লেখা যাবে কি এইচ ও বি, যেহেতু বেস কমন, তাহলে যদি ইমিটার কমন হয় তাহলে লিখতে পারবো কি এইচ ও ই, যদি কালেক্টর কমন হয় লিখতে পারবো এইচ ও সি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পারছেন। ধরলাম আমরা এটা কালেক্টর কমন, তাহলে আমি সবগুলোর পাশে এখানে কি লিখতে পারবো, সি লিখতে পারবো। যদি আমি যে কালেক্টর কমন হয় তাহলে আমি এর পরিবর্তে কি লিখতে পারবো, সি লিখতে পারবো না? অবশ্যই সি লিখতে পারবো। তাহলে এখানে সি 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 সি। আপনাদের যেটা কমন থাকবে সেটা যদি লেখা থাকে তাহলে আপনারা সেটা দিবেন। যদি বেস কমন তাহলে বি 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 দিবেন, যদি ইমিটার কমন হয় তাহলে সি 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 দিবেন, যদি আমাদের কালেক্টর কমন হয় তাহলে সি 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 দিবেন, ইমিটার কমন হলে ই দিবেন। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন, কারো কোথাও কোনো সমস্যা হয়নি। তাহলে কি লিখবেন, H H I C comma H F C, এটা বড় হয়ে গেল, H F C comma H R C comma H O C হলো হলো নির্ণয় প্যারামিটার, নির্ণয় প্যারামিটার। এখন আমাদের কি সেই প্যারামিটারের একটা কি করতে হবে, একটা মডেল বর্তনী আঁকতে হবে। তাহলে প্যারামিটারের মডেল বর্তনী বা হাইব্রিড হাইব্রিড মডেলের সাধারণ বর্তনী বর্তনী। তো আমি যদি সময় পাইতাম, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাহলে আমি এই বর্তনীটা আপনাদের বোঝাই দিতাম। তারপরে আমি যতটুকু পারি আমি বোঝাই দিচ্ছি। দেখুন তাহলে এখানে একটা রোধ থাকবে, এখানে একটা ভোল্টেজ থাকবে, সিগন্যাল উৎস থাকবে, এখান থেকে আমাদের কি থাকবে, এই যে সেই ভোল্টেজ উৎস, আর এখানে আরেকটা কি থাকবে আমাদের, এখানে আরেকটা উৎস থাকবে, এখানে আমাদের একটা নতুন করে একটা রোধ থাকবে, আর এই পাশে আমাদের কি থাকবে এরকম থাকবে, তাই না?
তো দেখুন এটাতে আমাদের ছিল ইনপুট উৎস, তাহলে I input, এটা আমাদের কি ছিল আউটপুট ছিল, তাহলে আইবি দিলাম মনে করলাম, বেজের সাথে আইবি দিলাম আউটপুটকে, আর এখানে আমরা দিলাম ভি নট, আর এর পাশে দিব আমার এইচ আর এক্স দিব, আর এখানে ভিও দিব, আর এর পাশে ভি ভোল্টেজ উৎস ভিও দিলাম, আর এইচ এফ এটা দিলাম এইচ এফ। আপনারা এইটুকু মনে রাখবেন, শুধু চিত্রটা খালি লিখে নিয়ে যাবেন তাহলেই হয়ে যাবে। তাহলে এইচ ও এক্স, আমাদের এখানে আমাদের চিত্রটা আমাদের এইচ ও এক্স না দিলেও চলবে, এইচ ও সি, এখানে আমাদের সি ছিল না, তাহলে সি সি দিবেন, তাহলে H O C H O C one divided by H O, এখানে সি হবে, তাহলে এখানে আমাদের হবে H F C, H F C, R I এর মধ্যে যে কারেন্ট যাবে সেটা হবে I I C current, I এটা ইনপুট কারেন্ট, তাহলে I I হয়ে গেল। তাহলে এটা আমাদের জাস্ট শুধুমাত্র কি হবে, এই দুটো অংশ কালেক্ট করে দিবেন। চিত্রটা জাস্ট শুধুমাত্র আপনারা একটু দেখে নেবেন, চিত্রটা আমি আর বোঝাইতে পারলাম না এখন, যেহেতু ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। তো যাই হোক, এই ছিল আমাদের হাইড্রোজেন প্যারামিটারের চিত্র এবং তার সমীকরণের সমাধান। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।